আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া এসএসসি এইচএসসি পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে সর্বমোট দুইটি পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। দুই নম্বর যে পদটি হচ্ছে পদের নাম অফিস সহায়ক পদ। এখানে শূন্য পদের সংখ্যা তিনটি। এখানে জাতীয় বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এক নম্বর যে পদটি হচ্ছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক। এখানে পদের সংখ্যা দুইটি। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা এবং computer word processing, data entry ও টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এখানে শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ নাগরিক ও বগুড়া জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। এখানে জেলা প্রশাসক বগুড়া বরাবর আবেদন করতে হবে। আবেদনটি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী, আগ্রহী প্রার্থীগণ D C Bogura dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখের সময় বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় বিশ আট দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আবেদনের ফি বাবদ আপনাদেরকে এক নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং ক্রমিক দুই নং পদের জন্য একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে, মানে আবেদন করার বাহাত্তর ঘন্টার পরবর্তী সময়ের মধ্যে আপনাদের জমা দিতে হবে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন এসে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।